বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মুর্শিদ মাওলার মহব্বতের আশেক হাজিরানে মজলিস ভাই বোনের, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। অনেকদিন পরে মুর্শিদ মাওলার পবিত্র সুন্দর পদপ্রান্তে কিছু বক্তব্য রাখার সুযোগ খোদাওয়ান্দ করিম দিয়েছেন, সেই জন্য খোদাওয়ান্দ করিমের দরবারে হাজার হাজার শুকরিয়া। 1873 সালে কোনো এক শনিবার, ডিসেম্বরের কোনো এক শনিবার প্রত্যুষে নলতা গ্রামে জন্মগ্রহণ করে এক শিশু। সে শিশুর নাম রাখা হয় আহসানুল্লাহ। আজ সেই পবিত্র শনিবারের এক শনিবার। তাই কি মিষ্টি দেখি মিষ্টি, কি মিষ্টি এই সকাল, শাখে শাখে পাখি ডাকে, কি আনন্দ আকাশে বাতাসে। সেদিন যে শিশুর নাম রাখা হয়েছিল আহসানুল্লাহ, সেই শিশুই আমাদের আকা, আমাদের পীর, আমাদের মঞ্জিল, আমাদের মুর্শিদ মাওলা সুলতানুল আউলিয়া কুতুবুল আকতাব গাউসে জামান আরিফ বিল্লাহ হজরত শাহ সুফি খান বাহাদুর আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে এরকম একজন ওলিয়ে কামেলের পদপ্রান্তে আশ্রয় পেয়ে আমরা ধন্য। মুর্শিদ, আমাদের মুর্শিদ খান বাহাদুর আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। মুর্শিদ হচ্ছে তিনি যিনি রসুল এবং আল্লাহর মাধ্যমে, রসুল এবং খোদার প্রাপ্তিতে মানুষকে সাহায্য করে, সেই হচ্ছে মুর্শিদ। আমি মুর্শিদের হাতে হাত রেখেছি, মুর্শিদ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোদার সাথে সংযুক্ত হয়েছেন। অর্থাৎ আমি আমার মুর্শিদ এবং রসুলের মাধ্যমে খোদার সাথে সংযুক্ত হয়েছি। প্রশ্ন হচ্ছে, আমাদের মুর্শিদ মাওলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কতটুকু সংযুক্ত ছিলেন? আমি গাছ ছুঁয়ে আছি, গাছ মাটি ছুঁয়ে আছে, তার মানে আমি গাছের মাধ্যমে মাটি ছুঁয়ে আছি। আমি টেবিল ছুঁয়ে আছি, টেবিল মাটি ছুঁয়ে আছে, তার মানে আমি টেবিলের মাধ্যমে মাটি ছুঁয়ে আছি। আমি আমার মুর্শিদ মাওলার মাধ্যমে, রসুলের মাধ্যমে খোদার সাথে সংযুক্ত হয়ে একাকার হয়ে আছি। আমার মুর্শিদ মাওলার সাথে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কটা জানা খুবই প্রয়োজন। আমার মুর্শিদ মাওলা বলতেন, যতক্ষণ আমি আমার চোখের সামনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না দেখি, ততক্ষণ আমি নিজেকে মুসলমান মনে করি না। অর্থাৎ উনি সার্বক্ষণিকভাবে রসুল করিমের সাথে উনার যে দিদার, উনার যে মহব্বত, উনার যে সংযোগ, এটা সার্বক্ষণিক। এবং আমার মুর্শিদ মওলার সাথে খোদাওয়ান্দ করিমের যে সম্পর্ক, আপনারা দেখবেন মুর্শিদ মওলার জীবনধারায় বা অন্য যত লেখা আছে, সেখানে প্রতি পদক্ষেপে উনি খোদার শুকর, উনি খোদাওয়ান্দ করিমের শকর গোজার করেছেন। জীবনধারার প্রথমে আমার মুর্শিদ মওলা লিখছেন, যিনি সমগ্র বিশ্বের প্রতিপালক, যিনি প্রেমময় ও ক্ষমাশীল, যিনি শেষ দিনের বিচারপতি, তাহারই পবিত্র নামের আশ্রয় ভিক্ষা করিতেছি। সকল প্রশংসা, সকল স্তুতি, সকল ধন্যবাদ, সকল কৃতজ্ঞতা একমাত্র প্রাপ্য সেই সর্বশক্তিমান প্রভুর, যিনি মানবকে সারা বিশ্বের সেরা করিয়া সৃষ্টি করিয়াছেন, যিনি মানব সেবার জন্য পৃথিবীর চন্দ্র, সূর্য ও তারকাকে নিয়োজিত করিয়াছেন, যিনি ঐশী প্রেরণায় মানব দেহ অন্তর্বিষ্ট করিয়াছেন, যিনি বিশ্বের মঙ্গল হেতু বিশ্বনবীকে ধরা বক্ষে অবতীর্ণ করিয়াছেন, তাহার পদপ্রান্তে শত কোটি সেজদা, সালাম এবং কুর্নিশ। আমার মুর্শিদ মওলা তার প্রতিটা জীবনের প্রতিটা ক্ষেত্রে খোদাওয়ান্দ করিমের উপরে তার যে সম্পৃক্ততা, তার যে আত্মসমর্পণ, এটা অত্যন্ত বিরল। আহসানুল্লাহ নেহি খোদা, মগর খোদা সে নেহি জুদা। উনি আমাদের মধ্যে, আমাদের সাথে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোদার যে সংযুক্তি, এই সংযুক্তি হচ্ছে আমাদের মুর্শিদ মওলার মাধ্যমে। মুর্শিদ সম্পর্কে আমাদের একটু জানার দরকার। যার মুর্শিদ নাই, শয়তানই তার মুর্শিদ।
এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর আজ সালা তাবায়ে বেরিয়া, অর্থাৎ অলি আল্লাহদের সান্নিধ্যে কিছুক্ষণের জন্য থাকা 1000 বছরের কবুলাত ইবাদতের সমান। ওসিলা গ্রহণ করা আল্লাহর হুকুম। মুর্শিদ মুর্দা কো জিন্দা করে, জিন্দা ऐसा हो না ফের না কভু না মরে। মুর্শিদ মানুষকে এমনভাবে জিন্দা করে যে সে কখনো মৃত্যুবরণ করে না। যদি আল্লাহর সাথে সান্নিধ্য পেতে চাও, তাহলে অলি আল্লাহর সান্নিধ্যে অবস্থান করো। যার মুর্শিদ নাই, শয়তানই তার মুর্শিদ। যার মুর্শিদ নাই, তার কি অবস্থা হয়? মাঠ আছে কিন্তু ফসল নাই, ঘর আছে কিন্তু ছাদ নাই, চোখ আছে কিন্তু দৃষ্টি নাই, দেহ আছে কিন্তু প্রাণ নাই। যার মুর্শিদ নাই, শয়তানই তার মুর্শিদ। সেই জন্য মুর্শিদের সান্নিধ্য, মুর্শিদ প্রাপ্তি এবং মুর্শিদের মাধ্যমে রসুল প্রাপ্তি এবং রসুলের মাধ্যমে খোদা প্রাপ্তি হচ্ছে সবচেয়ে বড় এবং সহজতর এবং নিশ্চিত এই তরিকা। আমার মুর্শিদ মওলার পিতার নাম ছিল মুন্সি মোহাম্মদ মুফিজউদ্দিন। আপনারা জানেন, এই পৃথিবীতে যত মহাপুরুষ জন্মগ্রহণ করেছেন, তাদের সবার জন্যেই ভবিষ্যৎবাণী করা হয়েছে। এবং আমার মুর্শিদ মওলার জন্মের পূর্বে উনার দাদা মুন্সি মোহাম্মদ দানেশ অত্যন্ত ধনাঢ্য ব্যক্তি ছিলেন এবং ওই পরিবারের সুরক্ষার জন্য খোদাওয়ান্দ করিমের পক্ষ থেকে একজন বুজুর্গের আবির্ভাব ঘটে। তিনি হলেন বুজুর্গ কাশেম আলী শাহ। এবং উনি বলেছিলেন যে উনার দাদার মৃত্যুর পরে এইখানে একজন বুজুর্গ আসবেন। সত্যি সত্যি তার মৃত্যুর পরে এইখানে ইরান থেকে মোহাম্মদ আলী শাহ নামে একজন বুজুর্গ এসেছিলেন। আমার মুর্শিদ মাওলার পিতা জনাব মুফিজউদ্দিন, উনি যে আল্লাহর তরফ থেকে আমার মুর্শিদ মাওলার আগমনের যে বার্তা পেয়েছিলেন, আমি জীবনধারা থেকে আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই। উনি জীবনধারায় মুর্শিদ মাওলা লিখছে, মৃত্যুর বহু পূর্বে তিনি, অর্থাৎ তার পিতা মোহাম্মদ মফিজউদ্দিন, একদা স্বপ্নে আমার ভবিষ্যতের ইঙ্গিত পাইয়াছিলেন এবং আমাকে মোবারকবাদ দিয়াছিলেন। আমি অল্পবয়স্ক বালক ছিলাম, স্বপ্নের পূর্ণ মর্ম উপলব্ধি করিতে পারি নাই, কিন্তু এখনও আমার অন্তরে তাহা জাজ্বল্যরূপে ভাসমান আছে, যাহা সত্য, যাহা চিরদিন পরিস্ফুট থাকে সমভাবে সত্যিকার রূপে। উনি এই বিষয়টা খোলাসা করেন নাই। আমার মুর্শিদ মাওলা জীবনধারার কোথাও উনার কারামতি এবং উনার বুজুর্গি প্রকাশ করেন নাই। এবং উনার প্রতি যে খোদায়ন করিমের ইঙ্গিত এবং ভবিষ্যৎবাণী হয়েছিল, উনি স্পষ্ট ভাষায় সেটা বলেছেন। সুতরাং উনার আগমনের আগে উনার আগমনের যে ভবিষ্যৎবাণী ছিল, এটা মহাপুরুষের একটা লক্ষণ। আজকের এই জন্মদিনে আমি বেশি দীর্ঘায়িত করব না, শুধু আমার মুর্শিদ মাওলার যে মহব্বত এবং খোদা এবং রসুলের হাস্তি, এর যে ব্যাপকতা, এর যে বিরাটত্ব, এইটা বুঝতে গেলে এটার সংক্ষিপ্ত কোনো পথ নাই। আমার মুর্শিদ মাওলা একবার চট্টগ্রাম হাটহাজারীর জঙ্গলে অবস্থান করছিলেন। এমন সময় সামনের থেকে শোনা যায় যে বন্য হাতির পাল, তারা সব কিছু গাছ ভেঙে চুরে এই দিকে অগ্রসর হচ্ছে এবং আশেপাশে রাস্তায় যে লোকজন ছিল সব আড়ালে তারা অপেক্ষা করছিল। মুর্শিদ মাওলা নির্ঘাত নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে থাকলেন রাস্তার উপরে। এবং সেই মত্ত হাতির দল যখন ওনার সামনে আসলো, তখন সেই দলের সবচেয়ে বড় যে হাতি, কালো এবং দৈত্যাকার যে হাতি, সেই হাতি উনার সামনে নিচু হয়ে সুর দিয়ে উনাকে হাতির পিঠে যখন তুলে নিল, তার সাথীরা যারা ছিল তারা সবাই ইয়াল্লা ইয়াল্লা করতে লাগলো যে যে কোনো সময় হাতি তাকে পিষ্ট করে মেরে ফেলতে পারে। কিন্তু সেই হাতি উনাকে পিঠে বসিয়ে কি সে উল্লাস, কি সে আনন্দ, মনে হয় যে তারা বিশ্ব জয় করে মুর্শিদ মওলাকে নিয়ে বনের মধ্যে অদৃশ্য হয়ে গেলেন। সবাই তো হায় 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 করতে লাগলো, কিন্তু কিছুক্ষণ পরে সেই মত্ত হাতির দল আবার মুর্শিদ মওলাকে যেখান থেকে তুলেছিল সেখানে এনে আস্তে করে নামিয়ে দিয়ে সুর নিচু করে তাকে সালাম করে তারা বনের মধ্যে অদৃশ্য হয়ে গেল। এরকম হাজার হাজার ঘটনা আছে। মুর্শিদ মওলা যে খোদাউন করিমের প্রদত্ত ক্ষমতা বলে অলিত্ব লাভ করেছিলেন, এর বহুত প্রমাণ পাওয়া যায়। ওনার মহব্বতের কোনো শেষ নাই। বৃষ্টির সময় যখন চারিদিকে থই থই করত আমার মুর্শিদ মওলা ছোট্ট ছেলের মতো এক মুঠো চিনি নিয়ে ঘরের প্রতি কোনায়, এই বৃষ্টিতে পিপিলিকারা কি খাবে, উনি ঘরের কোনায় সেই চিনি ছড়িয়ে দিতেন। উনার মানুষের প্রতি যেমন মহব্বত ছিল, পশু পক্ষীর উপরে তেমন মহব্বত ছিল। কুতুবদিয়ার এই ঘটনা আমরা সবাই জানি, কিন্তু আমরা বিবেচনা করে যদি দেখি যে উনার মহব্বত কত বড় এবং কত আন্তরিক এবং কত ব্যবহৃত। উনি কুতুবদিয়ায় সকালে হাঁটতেন, উনার সাথে উনার যারা সাহাবারা ছিলেন তারাও হাঁটতেন। একদিন হাঁটতে হাঁটতে উনার সাথে একটা কুকুরও হাঁটত। কুকুর এক হিন্দু গৃহস্থের কুকুর, সেও প্রতিদিন হাঁটত সকালে। মুর্শিদ মওলা যতক্ষণ সাগরের ধারে হাঁটতেন সে তার পিছনে পিছনে হাঁটত। মুর্শিদ মওলা তাকে বিস্কিট, পাউরুটির অংশ দিতেন। এবং এর পরে যখন মুর্শিদ মওলা বিদায়ের সময় হলো, তখন উনি যখন যাওয়ার জন্য বজরায় এবং জাহাজে উঠলেন, সেই কুকুর তার সাথে যাওয়ার জন্য অস্থির হয়ে উঠল, চরমভাবে অস্থির হয়ে উঠল। কিন্তু ওই কুকুরের মালিক ছিল হিন্দু। তারা বলল যে কুকুর হচ্ছে গৃহলক্ষ্মী, একে যদি যেতে দেই তাহলে আমার অকল্যাণ হবে। মুর্শিদ মওলা তাকে অনেক রিকোয়েস্ট করছিলেন যে একে আমার সাথে যেতে দেন, কিন্তু সেটা যেতে দেওয়া হয়নি। কিন্তু সেই কুকুর গলা জল পর্যন্ত সাঁতরিয়ে যায় সাগরের দিকে, আবার ফিরে আসে, আবার যায়, আবার ফিরে আসে। এবং মুর্শিদ মওলা যখন চলে আসলেন, তার কিছুদিন পরে শুনলেন সেই কুকুর শোকে দুঃখে বিচ্ছেদে দেহত্যাগ করেছে। এই যে তার যে মহব্বত, এই মহব্বতের অনুভূতি আজকে আমাদের অনুভব করার দিন, তার জন্মদিন। তার এই জন্মদিনে আমাদের তার বইগুলো বেশি বেশি পড়া উচিত। আমার মুর্শিদ মওলার মহব্বতের যে বিরাট সাম্রাজ্য, এই সাম্রাজ্যে প্রবেশের রাজফটক, রাজতোরণ হচ্ছে আমার জীবনধারা। আমার জীবনধারা যদি আপনি পড়েন, একবার পড়লে জানতে পারবেন, দুইবার পড়লে বুঝতে পারবেন, তিনবার পড়লে আপনি তাকে অনুভব করতে পারবেন, চারবার পড়লে অনুধাবন করতে পারেন, পাঁচবার পড়লে উনি আপনার সামনে উপস্থিত হবেন। এ বিষয়টা বর্ণনার নয়, এটা অনুভূতির। আমার জীবনধারা সম্পর্কে আমি আপনাদেরকে এর যে ভূমিকাটা আছে, এটা একটু পড়ে শোনাই। অভিমত দিয়েছেন সৈয়দ ইসমাইল, মাওলানা সৈয়দ ইসমাইল। উনি ওই সময়কার অত্যন্ত জবরদস্ত একজন আলেম ছিলেন, ইসলামিক পণ্ডিত। উনি আমার মুর্শিদ মওলার যে জীবনধারা, সেই জীবনধারার ভূমিকায় লিখছেন, দয়াময় আল্লাহ তাআলাকে অশেষ ধন্যবাদ যে আজ আমার জীবনধারা নামক পুস্তকখানার প্রুফ দেখিবার ভার আমার ন্যায় অযোগ্য ব্যক্তির হস্তে অর্পিত হইয়াছে। আমি পুস্তকখানা আদ্যোপান্ত পড়িয়াছি। প্রকৃতপক্ষে ইহা একখান ধর্মগ্রন্থ।
উনি বলছেন, এই জীবনধারাটা একটা ধর্মগ্রন্থ। আমি গ্রন্থকারকে একটি সুখবর দিতে পারি, তা হইল এই যে তিনি স্রষ্টা ও মহাপয়গম্বরের ভাবের উন্মাদনায় যাহা লিপিবদ্ধ করিয়াছেন, তাহা লক্ষ লক্ষ কলুষ অন্তরে পবিত্রতার সঞ্চার করিবে এবং অদূর ভবিষ্যতে বাংলা ভাষাভাষী মুসলমানগণ এই অমূল্য গ্রন্থখানার সহায়তায় ইসলামের মূল নীতি অনুসরণ করিয়া চলিতে পারিবে। তার এই পবিত্র জন্মদিনে দাঁড়িয়ে আপনাদের প্রতি আমার অনুরোধ, তার এই জন্মদিনকে আপনারা পালন করেন, তাকে ধারণ করেন, তাকে অনুভব করেন, অনুসরণ করেন এবং রাত্রে খাওয়ার আগে প্রতিদিন আপনার সন্তান সন্ততিদেরকে আমার মুর্শিদ মাওলার বই থেকে পড়ে শোনান। এই অবক্ষয়ের যুগে এই বাচ্চাগুলোকে ঠেকানোর এবং প্রতিরক্ষা দেওয়ার, তাদের সঠিক পথে পরিচালনা করার সবচেয়ে সহজ পথ হচ্ছে আমার মুর্শিদ মাওলার দর্শন এবং আদর্শ। আসুন, আমরা খোদাওয়ান্দ করিমের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি যে খোদাওয়ান্দ করিম আমাদেরকে এইরকম একজন মুর্শিদ মাওলার আশ্রয় প্রদান করেছেন। ত্রুটি মাফ করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।